সিদ্ধান্ত যিনি বিশ্বজগতে বাস্তবায়ন করেন, আল্লাহ তাআলার ওহী যিনি, যার মাধ্যমে আল্লাহ তার নবীদের কাছে প্রেরণ করেন, তিনি কে? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে দেখলেন। নবীজির যত দূরে চোখ যায় শুধু জিবরিলের দেহটাই কি দেখা যায়। তাফসিরের কিতাবে এসেছে জিবরাইলের ছয়শো পাখা আছে, তিনি সাত আসমান থেকে পৃথিবীতে আসতে মাত্র দুইটা পাখা কি করেন? সুবহানাল্লাহ বলবেন। তামাম বিশ্বজগৎটাকে আল্লাহ তাআলা এই চারজন ফেরেশতার মাধ্যমে নিয়ন্ত্রণ। আল্লাহর কাছে তারা কত গুরুত্বপূর্ণ। আমার ভাইয়েরা, বুখারীর হাদিস, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিন বারারা। বুখারীর হাদিস, আল্লাহর রাসূল বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর যে বান্দা কুরআন শিখবে, কুরআনের ব্যাখ্যা শিখবে, কুরআনের অর্থ শিখবে, এক কথায় তাফসির মাহফিলে গিয়ে গিয়ে কুরআনের বিষয়ে জ্ঞান অর্জন করবে, আমার আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহর সে বান্দাকে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইলের সম পরিমাণ মর্যাদা দান করবে।